লা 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 লা। আচ্ছা চল, দুইটা একসাথে যাচ্ছ? হ্যাঁ, ওয়ান হয়ে গেছে। এই রানিং এ নামে।
হাই ফ্রেন্ডস, আগের ভিডিওটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তো এই জন্য এখন আর একটা নতুন ভিডিও শুরু হচ্ছে।
উঠে দাঁড়া।
সামনেই দোল আসছে, তো দোলেতে বিহাইন্ড the scene হিসাবে একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই এই ভিডিওটার পুরো নাচটা তোমরা দেখতে পারবে কদিন পর। এখনও একটু এডিটিং বাকি আছে, তো সেটাই চলছে। তো দেখো কিভাবে আমরা সেট করছি, কিভাবে কি করছি, টোটালটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করছি ভালো লাগবে তোমাদের বিহাইন্ড the সিনটা, কারণ এর আগের বিহাইন্ড the সিনটা দেখলাম তোমাদের সবার খুব পছন্দ হয়েছে, তো ওই কারণের জন্যই করা আর কি।
ঠিক মতন কর, মার খাবি।
চলো দেখো। আর বলো তো আমি আর কোন গানে নাচ করছি? হ্যাঁ, গেস করো, অবশ্যই দেখতে পাবে পরে, যদি আগে গেস করতে পারো। দেখো এখানে আমাদের অবস্থা ভীষণভাবে শোচনীয় অবস্থা হয়েছিল। আমরা সব কিছু নিয়ে গেছিলাম, এত গরমের মধ্যে আসল জিনিসটাই নিয়ে যাইনি যেটা খুব প্রয়োজন, সেটা হলো জল। জলটা আমরা কেউ নিয়ে যাইনি। এদিকে এই রোদের মধ্যে নাচ করছি, খুব কষ্ট হয়েছে। এমন অবস্থা, নাচ শেষ হচ্ছে আর আমরা সবাই পড়ে যাওয়ার পরিস্থিতি। এই জায়গাটা আমি এডিটিং করতে গিয়ে আমার নিজেরই হাসি পাচ্ছে। সিরিয়াসলি আমাদের অবস্থা খুব খারাপ ছিল। এই যে আর একজন র্যাম্প ওয়াক করছে, এটা কখন করেছে সেটা আমি জানিও না, সিরিয়াসলি আর কি বলবো। যাই হোক, এটাই হলো মজা, একটা শ্যুটের পেছনে যেরকম কষ্ট থাকে সেরকম মজাও থাকে।